আর্টিফিশিয়াল ইন্টিলিজেন্স, এই আর্টিফিশিয়াল শব্দের অর্থ কি বলেন তো? কৃত্রিম। আর ইন্টেলিজেন্স শব্দের অর্থ কি? বুদ্ধিমত্তা। ওকে, মনে থাকবে? আর্টিফিশিয়াল শব্দের অর্থ কি? কৃত্রিম, আর এটা হচ্ছে কি বুদ্ধিমত্তা। লেটস আমি আপনাদেরকে আঁকা ট্রাই করি একটু, চলেন। ধরে নেন এটা আপনি, হ্যাঁ লেটস আমরা একটা মানুষ আঁকলাম। এই মানুষটার অবভিয়াসলি একটা বুদ্ধিমত্তা আছে, কারণ কি তার যেহেতু ব্রেইন আছে তাই নিশ্চয়ই তার ইন্টেলিজেন্স আছে। এই মানুষটা বুঝতে পারে কখন কি করতে হবে, কখন তাকে কি করা উচিত, তাকে কি ক্লাসের মধ্যে বেয়াদবি করা উচিত নাকি তাকে পারিবারিক শিক্ষা মেনটেন করে তাকে ভালোভাবে ক্লাসটা করা উচিত, সেই মানুষটা বুঝতে পারে। আর যদি না বুঝতে পারে তাহলে তো সে মানুষ ন মানুষ, মানে কাইন্ডা আর কি, কথার কথা। So by the way, so আমরা মানুষ, মানুষের মানে বুদ্ধিমত্তা আছে, নিজস্ব বুদ্ধিমত্তা আছে, আল্লাহ তাকে নিজস্ব একটা বুদ্ধিমত্তা দিয়ে দিয়েছে, যেটাকে আমরা বলে থাকি ন্যাচারাল। ন্যাচারাল বা যেটা হচ্ছে প্রাকৃতিকভাবেই সে একটা কি বুদ্ধিমত্তা পেয়ে গেছে, ন্যাচারালি সে একটা বুদ্ধিমত্তা পেয়ে গেছে বা প্রাকৃতিকভাবে সে একটা বুদ্ধিমত্তা পেয়ে গেছে। ওকে, সো দেখেন আপনি একটা হিউম্যান, আপনার যেটা হচ্ছে একটা ব্রেইন আছে যেটা আল্লাহ প্রোভাইড করেছে বা সৃষ্টিকর্তা প্রোভাইড করেছে। সো এটা আপনার ন্যাচারাল ব্রেইন বা আপনার একটা নিজস্ব বুদ্ধিমত্তা আছে। আপনার নিজস্ব কি আছে বলেন তো? বুদ্ধিমত্তা আছে। আপনার সেন্স কাজ করে যে কখন কি করা উচিত এবং কোনটা উচিত না, কোনটা করা উচিত এবং নেক্সটে কি করতে হবে, এটা আপনি নিজে থেকে ডিসাইড করতে পারেন, কারণ আপনার একটা নিজস্ব বুদ্ধিমত্তা আছে বা ন্যাচারাল একটা বুদ্ধিমত্তা আছে। কিন্তু একটা রোবটের কথা আমি যদি বলি, একটা রোবটের কথা আমি যদি বলি, let's we draw a robot. আমরা হিউম্যান, আমাদের যেটা হচ্ছে নিজস্ব ব্রেইন আছে, আমাদের নিজস্ব বুদ্ধিমত্তা আছে, কিন্তু একটা রোবট আঁকলাম, এই রোবটের কি নিজস্ব বুদ্ধিমত্তা আছে? আপনার কাছে কি মনে হয়? রোবট কে ক্রিয়েট করেছে? সৃষ্টিকর্তা। যদি সৃষ্টিকর্তা ক্রিয়েট করতো তাহলে তার নিজস্ব বুদ্ধিমত্তা থাকতো, কিন্তু রোবট তো সৃষ্টিকর্তা ক্রিয়েট করে নাই বা যেটা হচ্ছে গড ক্রিয়েট করে নাই। সো ইন this case আমি কি বলতে পারি, এই রোবটটাকে ধরে নেন যে আমিই তৈরি করেছি এবং এর মধ্যে আমাকে কিন্তু ইন্টেলিজেন্স দিতে হবে, কারণ রোবটের যদি একটা বুদ্ধি না থাকে তাহলে রোবট কখন কি করবে বা কখন কি করতে হবে তখন সেটা বুঝবে না। রোবটকে কোনো একটা স্পেসিফিক কাজে ইউজ করা যাবে না। সো রোবটের মধ্যে আমি যে বুদ্ধিমত্তাটা সেট করব এটা তো অবভিয়াসলি কৃত্রিমভাবে সেট করব, আমি তো অবভিয়াসলি এর মধ্যে কৃত্রিমভাবে একটা বুদ্ধিমত্তা সেট করব, ঠিক আছে? কৃত্রিমভাবে একটা বুদ্ধিমত্তা সেট করব, ঠিক আছে? কৃত্রিমভাবে কি করবো? একটা বুদ্ধিমত্তা সেট করব। কৃত্রিমভাবে একটা কি সেট করবো বলেন তো? বুদ্ধিমত্তা সেট করব। ওকে, সো একটা জিনিস দেখেন, আমাদের মানুষের মধ্যে কি আছে? আমাদের মানুষের ব্রেনের মধ্যে, মানুষের নিজস্ব ব্রেইন আছে বা ন্যাচারাল ব্রেইন আছে এবং তার ন্যাচারাল ইন্টেলিজেন্স বা বুদ্ধিমত্তা আছে, কিন্তু একটা রোবট এটা তো আমরা তৈরি করছি, সো ওর মধ্যে তো কোনো বুদ্ধিমত্তা নাই। সো মানুষ কি করে, তার মধ্যে কৃত্রিমভাবে কোনো একটা বুদ্ধিমত্তা দিয়ে দেয় যাতে সে মানুষের মতো করে এই রোবটটা পুরো মানুষের মতো ভাবে যাতে চিন্তা ভাবনা করতে পারে, সেই জন্য একটা বুদ্ধিমত্তা দেয়, একটা কৃত্রিম বুদ্ধিমত্তা বা কাল্পনিক বুদ্ধিমত্তা দিয়ে দেয় তার মধ্যে। তো দেখেন এখানে ডেফিনেশনটা দেখেন, মানুষ যেভাবে চিন্তা ভাবনা করে, আমরা মানুষের যেভাবে চিন্তা ভাবনা করি ন্যাচারালি, ঠিক আছে, আমাদের একটা রোবট তো বা কম্পিউটার কিন্তু সেভাবে, রোবট বা কম্পিউটার কিন্তু সেভাবে চিন্তা ভাবনা করতে পারে না। কিন্তু আমরা যদি সেভাবে একটা কম্পিউটারকে বা একটা রোবটকে চিন্তা ভাবনা করার সক্ষমতা দান করে থাকি, কিভাবে সক্ষমতা দান, দান করব? কৃত্রিমভাবে এরকম একটা সক্ষমতা দান করব, ঠিক আছে। আমরা মানুষরা যেভাবে যেভাবে চিন্তা ভাবনা করি ঠিক একইভাবে কম্পিউটারকে বা একটা রোবটকে বা কোনো একটা যন্ত্রকে একইভাবে চিন্তা ভাবনা করার সক্ষমতার রূপদান করাকে কি বলা হয়? আর্টিফিশিয়াল ইন্টিলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা বলা হয়। ওকে, কৃত্রিম বুদ্ধিমত্তা বলা হয়। ওকে, আমি আবার বলি, দেখেন এই রোবটটা কিন্তু আমাদের মতো চিন্তা ভাবনা করতে পারে না, ঠিক আছে, এই রোবটটা আমাদের মতো চিন্তা ভাবনা করতে পারে না। আমরা মানুষের যেরকম ন্যাচারাল চিন্তা ভাবনা করতে পারি, রোবটটা কিন্তু ন্যাচারাল চিন্তা ভাবনা করতে পারে না। কিন্তু এই রোবট বা কম্পিউটারের মধ্যে আমরা অলওয়েজ ট্রাই করেছি যে একটা রোবট মানুষের মতো কথা বলবে, মানুষের মতো চিন্তা ভাবনা করবে, কাজ করবে, এরকম সবকিছু আমরা ট্রাই করেছি। কিন্তু এই রোবটটাকে আপনি যে একটা বুদ্ধিমত্তা দিবেন, এই বুদ্ধিমত্তাটা আপনি প্রোভাইড করবেন কৃত্রিমভাবে, ঠিক না? সো আমরা মানুষরা যেভাবে চিন্তা ভাবনা করি ঠিক একইভাবে কোনো একটা কম্পিউটার যন্ত্র বা একটা রোবটকে সেইভাবে চিন্তা ভাবনা করার সক্ষমতা রূপদান করাকে কি বলা হয়? আর্টিফিশিয়াল ইন্টিলিজেন্স বলা হয়, ঠিক আছে। সো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের আওতায় বেশ কিছু ক্ষেত্র রয়েছে, মানে বেশ কিছু ক্ষেত্র রয়েছে, এটা আপনি জাস্ট লিখে রাখেন যে পাঁচটা ক্ষেত্রেই মোটামুটি আমাদের বইয়ে আছে, ঠিক আছে। বেশ কিছু ক্ষেত্র আছে, এর মধ্যে আমরা যেটা হচ্ছে পাঁচটি ক্ষেত্রই দেখতে পাই। কয়টি বলেন তো? পাঁচটি ক্ষেত্রই দেখতে পাই। এক নম্বর হচ্ছে মেশিনলার্ণিং, দুই নম্বর হচ্ছে রোবোটিক্স, তিন নম্বর হচ্ছে কম্পিউটারভিশন, তারপর হচ্ছে চার নম্বর হচ্ছে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, তারপর পাঁচ নম্বর হচ্ছে speechprocessing। এগুলো, ঠিক আছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে এই পাঁচটা ক্ষেত্র রয়েছে। এখন আপনি বলতে পারেন যে মেশিনলার্ণিং জিনিসটা কি, আপনি আমাকে আস্ক করতে পারেন। কনসিডার that আপনি একটা রোবট বানিয়েছেন, এই রোবটটা একটা মেশিন, এই রোবটকে আপনি যা শিখাবেন রোবটটা তা শিখবে এবং রোবটটা মাঝে মাঝে ভুলও করবে এবং আপনি তাকে বারবার শুধরাইয়া দিবেন এবং মেশিনটা এভাবে কন্টিনিউয়াসলি লার্ন হতেই থাকবে বা শিখতেই থাকবে। So this is machine learning, খুব নর্মাল কনসেপ্ট। আর রোবোটিক্স, একটা রোবট বানানো, ঠিক আছে, এবং তার পরিচালন প্রক্রিয়া, এবং বলা যেতে পারে যে রোবটের যত খুঁটিনাটি আছে এইটা রোবোটিক্স সেকশনে বা একটা একটা শাখা আছে রোবোটিক্স, ওই শাখার মধ্যে রোবট নিয়ে যত কিভাবে বানাতে হয়, কিভাবে সেটা কাজ করবে, তার ক্ষেত্র কোনটা, এগুলো সব নিয়ে গবেষণা করা হয়, ঠিক আছে, বা ডিসকাস করা হয়। সো রোবট বিজ্ঞানটাই হচ্ছে আমাদের রোবোটিক্স। কম্পিউটারভিশন, আমরা মানুষরা চোখ দিয়ে যেভাবে দেখি, in the same way artificial intelligence use করে একটা রোবটকে সেরকম ভাবে দেখার সক্ষমতা প্রদানই হচ্ছে আমাদের computer vision. Okay, natural language processing, এই ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিংটা কি?
আসেন এখানে আছে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং হচ্ছে এমন একটি পদ্ধতি যেখানে মানুষ সচরাচর যেসব ভাষা ব্যবহার করে, বাংলা, ইংরেজি, আরবি, সেই সব ভাষায় কম্পিউটারের সাথে তথ্য আদান প্রদান করার ব্যবস্থা করা হয়। সো আমরা কিন্তু কম্পিউটার বা মেশিন কিন্তু জিরো এবং ওয়ান ছাড়া কিছু বুঝে না, কিন্তু আমরা মেশিনের সাথে এই যে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজে বাংলা, ইংরেজি, আরবিতে যদি কথা বলতে পারি তাহলে সেটা হচ্ছে আমাদের ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং বা N L P. Computervision কি এটা তো বলেছি। আরেকটা আছে স্পিচ প্রসেসিং। সো কম্পিউটারকে দিয়ে কথা বলানো এবং শেখানোর কৌশলটাই হচ্ছে স্পিচ প্রসেসিং। সো এগুলো আমাদের সবগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে ইউজ হচ্ছে। আমি হালকা ধারণা দিয়েছি, বিস্তারিত ধারণা পরবর্তী স্লাইডে দিব। ওকে, মেশিন লার্নিং কি? আপনি একটা রোবট বা মেশিনকে কন্টিনিউয়াসলি বিভিন্ন জিনিস শিখিয়ে যাচ্ছেন তার মত আপনার নিজের মতো করে। আপনি বললেন যে মানে যেটা হচ্ছে প্রথমে বললেন যে Khaleda Zia is the prime minister of Bangladesh, বাংলাদেশের মানে প্রাইম মিনিস্টার হচ্ছে খালেদা জিয়া। তখন সে এটা লার্ন করে ফেললো। হুট করে আপনি বললেন যে no, Khaleda Zia is not the prime minister of Bangladesh, মানে সে যেটা হচ্ছে এত সাল থেকে এত সাল পর্যন্ত প্রাইম মিনিস্টার ছিল। তো সে বললো যে ওকে, খালেদা জিয়া যেটা হচ্ছে ছিল না। তো এরপর দিয়ে আপনি বললেন যে Sheikh Hasina is the prime minister of Bangladesh, তো সে এটাও শিখে ফেললো। প্রথমটাকে সে বললো যে ওকে এটা ভুল, এখন নতুন করে আমি শেখ হাসিনাকে শিখেছি, শেখ হাসিনা বাংলাদেশের মানে প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টার। হঠাৎ করে আপনি বললেন যে না, এটাও ভুল, শেখ হাসিনা দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ছিল, এখন বর্তমানে দুই হাজার চব্বিশ সাল থেকে স্টার্ট করে নেক্সট পর্যন্ত যেটা হচ্ছে ডক্টর ইউনুস, ঠিক আছে, ডক্টর মোহাম্মদ ইউনুস থাকবে। তখন সে আবার নতুন করে সেই জিনিসটা লার্ন করলো। এইভাবে একটা মেশিনকে কন্টিনিউয়াসলি লার্ন করানোর যে প্রসেসটা আছে এটাকে আমরা মেশিন লার্নিং বলে থাকি। আবার রোবোটিক্স হচ্ছে আপনার রোবট বিজ্ঞান, যেখানে রোবট নিয়ে বিশদভাবে আলোচনা করা হয়, একটা রোবটের গঠন, তারপর রোবটটা দেখতে কেমন হবে, রোবটের কি কি সার্কিট ইউজ করা হবে এবং এটা কোন কাজে ইউজ হবে এবং এর পরিচালন প্রক্রিয়া, সবকিছু নিয়ে রোবোটিক্সের মধ্যে আলোচনা করা হয়। কম্পিউটার ভিশনটা হচ্ছে আপনা আমরা মানুষরা চোখ দিয়ে যেরকম উপরে নিচে তাকায় যেভাবে মানুষকে দেখতে পারি বা মানুষগুলি কেমন দেখতে কেমন, বিভিন্ন জিনিস কাউন্ট করতে পারি, একটা রোবট কেউ in the same way computer vision বা ওর ক্যামেরার মাধ্যমে একইভাবে জিনিসগুলো ক্যাপচার করার সক্ষমতা দান করতে পারবো আমরা। আর ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিংটা হচ্ছে একটা মেশিন বা একটা যেটা হচ্ছে ডিভাইস বা একটা কম্পিউটার মেশিন ল্যাঙ্গুয়েজে অলওয়েজ কমিউনিকেশন করার ট্রাই করে জিরো ওয়ান জিরো ওয়ান। কিন্তু ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং এ আমরা মানুষরা যেভাবে কমিউনিকেশন করি বাংলা, ইংরেজি, আরবি, উর্দুতে, in the same way robot বা কম্পিউটারও আপনার সাথে ইন the same way একই ল্যাঙ্গুয়েজে কমিউনিকেশন করবে। এটাকে আমরা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং বা N L P বলে থাকি। স্পিচ প্রসেসিং, একটা রোবট বা একটা কম্পিউটারকে কথা বলানো এবং শেখানোর যে প্রক্রিয়া আছে ওইটাই হচ্ছে আমাদের স্পিচ প্রসেসিং। এগুলো সংক্ষেপে দিয়েছি যাতে আপনি কনসেপ্টটা বুঝতে পারেন, সেজন্য আমরা সংক্ষেপে দিয়েছি, বিস্তারিত আমরা ডিসকাস করব। মেশিন লার্নিং হচ্ছে এমনভাবে কম্পিউটারকে প্রশিক্ষণ দেয়া বা এমনভাবে কম্পিউটারকে আপনি শিক্ষা দিবেন বা কিছু একটা শিখাবেন যেন কোনো সিস্টেম সম্পর্কে বিভিন্ন নিয়ম নিজেই শিখতে পারে। কোনো সিস্টেম ধরে নেন যে আপনি কোনো কিছু একটা সিস্টেম ধরে নেন, ধরে নেন যে কোনো একটা পদ্ধতি, অনলাইন ক্লাস করা পদ্ধতি, আপনি তাকে শিখাচ্ছেন কিভাবে অনলাইনে ক্লাস করতে হয়, ওই সিস্টেমটা সম্বন্ধে সে নিজে নিজেই আপনার থেকে আস্তে আস্তে শিখে গেল এবং সে যদি কোথাও ভুল করে আপনার ওই ভুল থেকে সে নিজে পরবর্তীতে শিক্ষা নিয়ে এবং তা কাজে লাগাতে পারবে এবং নিজেকে শুধরাতে পারবে। এটাই হচ্ছে মেশিনলার্ণিং। ওকে, এই জিনিসটা আমি বুঝিয়েছি, অর্থাৎ একটা মেশিনকে লার্ন করানো, এটা হচ্ছে আপনার মেশিনলার্ণিং। আর রোবোটিক্স, রোবোটিক্স হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে একটি রোবট বা যন্ত্রকে স্বয়ংক্রিয়ভাবে কাজ করানোর বিদ্যা, ঠিক আছে, বা রোবট বিজ্ঞান, আমি এটাও বলেছি আপনাদেরকে। রোবোটিক্স হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে একটি রোবট বা যন্ত্রকে স্বয়ংক্রিয়ভাবে কাজে লাগানোর বিদ্যা। ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, এটা আমি বুঝিয়েছি, আমরা মানুষরা নর্মালি যেভাবে কথা বলি, কম্পিউটার তো আমাদের মতো এভাবে কথা বলতে পারে না, বা আমার সাথে এভাবে কমিউনিকেশন করার মতো সিস্টেম নাই। কিন্তু বর্তমানে কম্পিউটারগুলো আপনার বা আমার ল্যাঙ্গুয়েজ, বাংলা, ইংরেজি, আরবি ভাষা যা আছে এগুলিকে খুব নর্মালি প্রসেস করতে পারছে। সো এটা কিসের মাধ্যমে হচ্ছে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে হয়েছে। ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং হচ্ছে এমন একটি পদ্ধতি যেখানে মানুষ সচরাচর যেসব ভাষা ব্যবহার করে থাকি আমরা, বাংলা, ইংরেজি, আরবি, সেসব ভাষায় কম্পিউটারের সাথে তথ্য আদান প্রদান করার ব্যবস্থা করা হয়। ওকে, ক্যামেরা ভিশন, ঠিক আছে, ক্যামেরা ভিশন, ক্যামেরা দিয়ে একটি মেশিন যা দেখতে পায় তা বিভিন্ন তথ্য প্রক্রিয়া করার উপায়, ঠিক যেমনটা মানুষ চোখ দিয়ে করে থাকে, ওই পদ্ধতিটাকে ক্যামেরা ভিশন বলে থাকে, ঠিক আছে। আপনি ক্যামেরা দিয়ে একটা ছবি তুললেন, ক্যামেরা কিন্তু আইডেন্টিফাই করতে পারবেন না যে কোনটা কলম, কোনটা খাতা, কোনটা খাতা, তারপর দিয়ে যেটা হচ্ছে কোনটা, যেটা হচ্ছে আপনার কলম, পেন্সিল, রাবার, এগুলো আইডেন্টিফাই করতে পারবে না। কিন্তু ক্যামেরা ভিশনের থ্রু আপনি কি করতে পারেন বলেন তো? আপনার ক্যামেরা অটোমেটিক আইডেন্টিফাই করতে হবে ছবিটা নেওয়ার পর। আমাদের মানুষের চোখ যেরকম আইডেন্টিফাই করতে পারে এটা কলম, এটা খাতা, তারপর দিয়ে যেটা হচ্ছে এটা রাবার, এটা pencil, in the same way camera ভিশনের মাধ্যমেও যেটা হচ্ছে ক্যামেরা অটোমেটিক কি আইডেন্টিফাই করতে পারবে এটা কলম, এটা রাবার, পেন্সিল, মানুষের মতো আর কি। সো মানুষের মতো এরকম আইডেন্টিফাই করাটাই হচ্ছে আমাদের ক্যামেরা ভিশন। আর স্পিচ প্রসেসিং, স্পিচ প্রসেসিং হচ্ছে আপনার কম্পিউটারকে দিয়ে কথা বলানো এবং শেখানোর কৌশলকে আমরা স্পিচ প্রসেসিং বলে থাকি। ওকে, একটা কম্পিউটার বা কোনো একটা যন্ত্রকে বা একটা কোনো রোবটকে আপনি কথা, প্রথমে তো রোবট নিজে নিজে কথা বলতে পারে না, তাকে শিখাতে হয় কথা বলানো এবং শেখানোর যে কৌশলটা আছে এটা হচ্ছে আপনার স্পিচ প্রসেসিং। ওকে, এটা হচ্ছে কি বলতো স্পিচ প্রসেসিং। কি বুঝেন নাই? আগেরটাই তো এখন আমি যেটা হচ্ছে বললাম, আগের কথাগুলি তো আমি বললাম। মেশিনলার্ণিং এটা কি বলেন তো? একটা যন্ত্রকে বা আপনি একটা মেশিনকে কোনো একটা সিস্টেম সম্পর্কে ধারণা দিবেন বা কোনো একটা টপিক বা কোনো একটা বলা যেতে পারে যে জিনিস সম্পর্কে তাকে বিভিন্ন ধারণা দিবেন এবং সে নিয়ম নিজেই শিখতে পারবে, ঠিক আছে। কোনো একটা সিস্টেম সম্পর্কে আপনি ধারণা দিয়েছেন, সেই সিস্টেমটা সম্পর্কে সে নিজে নিজে নিয়মগুলো শিখতে পারবে এবং সে যদি কোথাও ভুল করে তা থেকে সে শিক্ষা নেবে, শিক্ষা নিয়ে সে নিজেকে শুধরাবে এবং যেটা হচ্ছে পরবর্তী সে কাজেও লাগাতে পারবে। রোবোটিক্স কি? রোবোটিক্স হচ্ছে রোবট বিজ্ঞান, অর্থাৎ যেখানে এটা হচ্ছে আলটিমেটলি একটা শাখা, প্রযুক্তি একটা শাখা, যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে আপনি রোবট বা যন্ত্রকে স্বয়ংক্রিয়ভাবে কাজে মানে স্বয়ংক্রিয়ভাবে কাজ করাতে পারবেন।
ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, আমরা বাংলাতে কথা বলি, ইংরেজিতে কথা বলি, এগুলি তো আমাদের কম্পিউটার তো আমাদের বাংলা ইংরেজি বুঝে না, তারা জিরো এবং ওয়ান বা বাইনারি জিরো ওয়ান ডিজিট ছাড়া কিছুই বুঝে না। সো এই ল্যাঙ্গুয়েজগুলিকে খুব ন্যাচারালি প্রসেস করার জন্য আমাদের আর্টিফিশিয়াল ইন্টিলিজেন্স ব্যবহার করা হয়, কারণ রোবট আমাদের সাথে বাংলা ইংরেজি উভয়ের সাথে উভয়ের মাধ্যমে কথা বলতে পারে, কিন্তু কিন্তু সে কিন্তু আসলে যেটা হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ যেটা বাংলা ইংরেজি আছে এদেরকে প্রসেস করে, ঠিক আছে, প্রসেস করে নিজের মতো বানায়, বানানোর পর সে বুঝে যে আপনি কি কথা বলতে চাচ্ছেন। পরবর্তীতে আপনার কথা বোঝার পর এরপর দিয়ে আপনার সাথে আপনার ল্যাঙ্গুয়েজেই কমিউনিকেশন করে। এটা হচ্ছে আপনার natural language processing. Camera vision হচ্ছে আপনি ক্যামেরা দিয়ে একটা ছবি তোলার পর আপনাকে ক্যামেরার মধ্যে কি লেখা থাকে যে এইটা হচ্ছে সুবর্ণা, এরপর সুবর্ণার যেটা হচ্ছে মানে যেটা হচ্ছে কাপড়ের কালার এটা, তার হাতের সেট হচ্ছে এটা, মানে মোবাইল সেট, এরপর দিয়ে তার হাতে যেটা হচ্ছে খাতা আছে, কলম আছে, এগুলো তো আইডেন্টিফাই হয় না আপনার মোবাইলের ক্যামেরায়। কিন্তু এই কম্পিউটার ভিশনের মাধ্যমে সে যেটা করতে পারে, আমরা মানুষের যেরকম আইডেন্টিফাই করতে পারি সে দেখতে সাদা, তারপর হচ্ছে যেটা হচ্ছে তার গায়ের কাপড় হচ্ছে এইটা, তার মানে হাতে একটা কলম আছে, রাবার আছে, পেন্সিল আছে। In the same way computer vision কিন্তু এরকম আইডেন্টিফাই করতে পারে, ঠিক আছে। স্পিচ প্রসেসিং হচ্ছে একটা রোবট আপনি তৈরি করেছেন, সে তো ইনস্ট্যান্ট কথা বলতে পারবে না, এবং যেটা হচ্ছে কথা শুনতে পারবে না, কথা শোনার যে কৌশলটা আছে, শুনে শুনে শিখানোর যে প্রসেসটা আছে, এটা হচ্ছে আপনার স্পিচ প্রসেসিং। অর্থাৎ আপনি একটা রোবটকে দিয়ে কথা বলাবেনও এবং যেটা হচ্ছে তাকে যে দিয়ে কথা শোনাবেন কিছু, এ মানে হচ্ছে কথা শোনানো মানে হচ্ছে গালিগালাজ করা না বা ধমকানি না, এরকম টাইপের কিছু না, ওকে। তাকে শুনিয়ে শুনিয়ে কিছু একটা শিখাচ্ছেন এবং সেটা শেখানোর পর আপনি তাকে আবার একটা বলানোর ট্রাই করছেন যে কি। সো এটা হচ্ছে আপনাদের স্পিচ প্রসেসিং, ওকে। আপনার এক্সামে আসবে এইটা, এই একটা লাইন, এই একটা লাইন, এই একটা লাইন দিয়ে যুগে যুগে বছরের পর বছর সৃজনশীল এসেছে। সো দেখেন উপরে টাইটেলটা পড়েন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সফল প্রয়োগ ক্ষেত্র, ঠিক আছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সফল প্রয়োগ ক্ষেত্র, আমরা আমাদের জীবদ্দশাতেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কিছু সফল প্রয়োগ ক্ষেত্র দেখতে পাবো। তার একটি হচ্ছে ড্রাইভারবিহীন স্বয়ংক্রিয় গাড়ি। ড্রাইভারবিহীন স্বয়ংক্রিয় গাড়ি মানে কি বলেন তো? অর্থাৎ আপনি গাড়ির মধ্যে এমন একটা ইন্টেলিজেন্স বা এমন একটা বুদ্ধিমত্তা প্রোভাইড করেছেন যে আপনি গাড়ির মধ্যে ঘুমায়া যান বা আপনি গাড়ির মধ্যে ড্রাইভার না রাখেন, তবুও যেটা হচ্ছে গাড়িটা কি করবে, আপনার সামনে কতটুকু দূরত্বে গাড়ি আছে সে অনুযায়ী ব্রেক করবে, সেটা বুঝতে পারে। সে যেটা হচ্ছে ডিস্টেন্সটা বুঝতে পারবে, ডিস্টেন্স বুঝে ব্রেক করতে হবে, এবং যেটা হচ্ছে তাকে কি থামা উচিত নাকি উচিত না সেই জিনিসের উপর বেস করে সে থামবে। এবং যেটা হচ্ছে আপনি তাকে যদি ডেস্টিনেশন দিয়ে দেন যে আমি এই জায়গায় যাব, আপনাকে সে গুগল ম্যাপ ধরে ধরে সেই পথে নিয়ে যাবে। সো এই যে আমাদের ড্রাইভারবিহীন যে গাড়িগুলো আছে, কোনো প্রকার মানুষ নাই, কিন্তু গাড়িটা নিজে নিজে চলছে, নিজে নিজে চলছে। সো নিশ্চয়ই আমাদের গাড়ির মধ্যে কোনো একটা এমন একটা বুদ্ধিমত্তা প্রোভাইড করা হয়েছে যার ফলে গাড়িটা নিজে নিজে চলতে পারছে। ইয়েস, অবভিয়াসলি। এন্ড এই বুদ্ধিমত্তাটা হচ্ছে আমাদের আর্টিফিশিয়াল ইন্টিলিজেন্স। সো আমাদের জীবদ্দশায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কিছু সফল প্রয়োগ দেখতে পাবো। তার একটি হচ্ছে ড্রাইভারবিহীন গাড়ি, ঠিক আছে, যে গাড়িটা নিজে নিজে চলবে, নিশ্চয়ই তার মধ্যে কোনো ড্রাইভার নাই। That means driver না থাকলেও এমন কোনো বুদ্ধিমত্তা আছে যার ফলে গাড়িটা নিজে নিজে চলতে পারবে। সো ড্রাইভারবিহীন গাড়ির জন্য আমাদের আর্টিফিশিয়াল ইন্টিলিজেন্স ইউজ করা হয়। এই লাইনটা একটু মাথায় রাখেন, কারণ এই লাইনটা মানে বেস করে আপনার একটা সৃজনশীল প্রশ্ন আসবে, যদি আসে এক্সামে। আগামী বছর দেখে নেবেন, জাস্ট এই লাইনটাকে ইউজ করে একটা সৃজনশীল প্রশ্ন আসবে। আবহাওয়ার সফল ভবিষ্যৎবাণী আমরা ইতিমধ্যে দেখতে শুরু করেছি। আবহাওয়ার সফল ভবিষ্যৎবাণী আমরা ইতিমধ্যে দেখতে শুরু করেছি। সো আবহাওয়ার যে মানে ভবিষ্যৎবাণী আছে বা প্রেডিকশন আছে, এটা আমরা কিসের মাধ্যমে জানতে পারি বলেন তো? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে জানতে পারি। মানে ধরে নেন যে ধরে নেন যে কিছুটা এমন, আবহাওয়া ব্যতীত এটা ছাড়াও আমাদের প্রতি একশো বছর পর পর একটা একটা করে মহামারী হয়। সো আমাদের যেহেতু দুই হাজার বিশে একটা মহামারী হয়েছে, আপনি যদি মেশিনকে ট্রেন করেন যে এভাবে এভাবে এত সালে এত সালে যেটা হচ্ছে আপনার মহামারী হয়েছে, সো মেশিন ট্রেন্ড অবস্থায় সে বলবে যেহেতু একশো বছর পর আবার একটা মহামারী হবে, তাহলে নিশ্চয়ই আমাদের দুই হাজার বিশে একটা মহামারী হয়েছে, তাহলে একুশশো বিশে একশো বছর পর আমাদের আরেকটা মহামারী হবে। সো মেশিন এভাবে ট্রেন হতে থাকে, ঠিক আছে। আর্টিফিশিয়াল ইন্টিলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা এভাবে যেটা হচ্ছে আমাদেরকে কোনো একটা ট্রেন্ড অ্যান্সার দেয়। সো আবহাওয়ার সফল ভবিষ্যৎবাণী আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে পেতে পারি। এছাড়াও চিকিৎসা বিজ্ঞানে, শিক্ষায়, গেমিং এ, রোবোটিক্সে, কৃষিতে, ই কমার্স সহ বিমান চালনা, যুদ্ধক্ষেত্র পরিচালনা ইত্যাদিতে আমাদের আর্টিফিশিয়াল ইন্টিলিজেন্স ব্যবহার করা হয়। সো এগুলো থেকে আপনার এমসিকিউ আসতে পারে, এগুলো ছাড়া আর কিছুই না। এগুলো থেকে আপনার এমসিকিউ আসতে পারে, এগুলো ছাড়া আর কিছুই না। আপনারা এগুলো খাতায় উঠে নেন, ওকে, একটু খাতায় উঠান ফ্রেন্ড থেকে। আচ্ছা, নেক্সট যাওয়ার আগে আমি যেটা হচ্ছে আমার কোর্সটা একটু আপনাকে মেনশন করে দিই। দেখেন এই কোর্স আমি কিন্তু এটা বায়োট থ্রি, মানে এটা এই বছরের last BIOT course, batch I C T over dedication three point zero. এক বছরে কিন্তু এতগুলি কোর্স রান করা অনেকটা প্যাথেটিক ছিল আমার জন্য। এছাড়া I F R C one, I F R C two, total পাঁচটা ব্যাচ আমি রান করে ফেলেছি এই বছর, বা পাঁচটা কোর্স। সো এটা আশিটা ক্লাস দেড় ঘন্টা করে, নব্বইটা ক্লাস ম্যাটেরিয়ালস, একশো পঞ্চাশ সিকিউ সলভিং, ষোলোশো এমসিকিউ প্রবলেম সলভিং, দশটা পরীক্ষা, এনসিটিবি বুক মার্কিং। এটা আপনার জন্য ইম্পর্টেন্ট। এটা কোনো টিচার অনলাইনে আপনাকে দেখাবে না, বাট এটা আমি দেখাই শুধুমাত্র এনসিটিবি বুক মার্কিং, কারণ এখান থেকে এনসিটিবি বইয়ের থেকে আপনার প্রশ্ন হবে এইচএসসিতে। সো আপনি এনসিটিবি বইটা নিজের থেকে না পড়লে বা মার্ক করে না পড়লে আপনি যেটা হচ্ছে কট খেয়ে যাবেন এক্সামে। আর কোর্সটা নিলে একটা টি শার্ট ফ্রি। এই কোর্সটা আমরা বারোশো উনপঞ্চাশ টাকা দিয়ে প্রোভাইড করছি।
অ্যান্ড কোর্স নিতে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one seven six seven triple three seven zero one নাম্বারে, এই নাম্বারটাতে, নাম্বারটা একটু নোট ডাউন করে রাখেন। আরেকটা বিষয় যেটা হচ্ছে, এটা ছাড়াও আমরা আইএফআরসি দুই হাজার পঁচিশের ব্যাচ ওয়ান নিয়ে আসছি আগামী বছরের জন্য, আইসিটি ফাইনাল রিভিশন কোর্স। এখানে একটা অফার দিয়েছে, দেখেন আপনারা ছয়জন ফ্রেন্ড যদি একসাথে অ্যাডমিট হন তাহলে আরো দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব, দশ পার্সেন্ট ডিসকাউন্ট না, টি শার্টই গিফট করে দিব, প্যারা নাই। সো এটার মধ্যে পনেরোটা ক্লাস তিন ঘন্টা করে থাকবে, বিশ প্লাস ক্লাস ম্যাটেরিয়াল থাকবে, ঠিক আছে। তারপর তিরিশটা ক্লাস আর্কাইভ কোর্সে, মানে দুই হাজার চব্বিশ সালে যে ক্লাস নিয়েছি ওগুলি রেকর্ড আপনাকে প্রোভাইড করে দেওয়া হবে ইনস্ট্যান্ট। দশটা এক্সাম, ফেব্রুয়ারি মাসের দিকে আমরা একটা ই টেস্ট পেপার আপনাকে প্রোভাইড করবো। ওই ই টেস্ট পেপারের মানে প্রাইস চারশো নিরানব্বই টাকা হতে যাচ্ছে, বাট আপনি কোর্স নিলে এখন এই কোর্সের সাথে এইটা জিনিসটা ফ্রি পেয়ে যাবেন, বাট এটা আগামী বছর পাবেন। ওকে, সো কোর্সের প্রাইসটা নয়শো নিরানব্বই টাকা, আগামী বছর দেখবেন নয়শো নিরানব্বই টাকায় থাকবে, আসলেই নয়শো নিরানব্বই টাকা থাকবে, বাট আমরা অফারে দুশো নিরানব্বই টাকা করে রেখেছি। যদি কোর্স নিতে চান তাহলে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি zero one seven six seven triple three seven zero one, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিয়ে নিয়ে যাবেন। আমরা আসেন, এই জিনিসটা আপনাকে শেখানো হয়নি, আমরা এই এমসিকিউটা খুবই ইম্পর্টেন্ট, এটা অনেকবার এসেছে এমসিকিউ আকারে। ওকে, কৃত্রিম বুদ্ধিমত্তায় কোন কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়, তো এটা আপনার খাতার মধ্যে নোট ডাউন করে রাখতে হবে, আপনাকে এটা খাতার মধ্যে নোট ডাউন করে রাখতে হবে, ঠিক আছে না? আপনি বসুন্ধরা বা যেটা হচ্ছে থ্রি হান্ড্রেড ফিট বা পূর্বাচল বা আপনি এআইইউবি, নর্থ সাউথ, আইইউবি এগুলির কাছে এসে আমাকে ফোন দিলে আপনি পাবেন। ওকে, সো এই এমসিকিউটা অ্যান্সার করেন তো, লিখে রাখেন কৃত্রিম বুদ্ধিমত্তায় কোন কোন প্রোগ্রামিং ভাষা ইউজ হয় লিখে রাখেন। C, C plus plus use হয়, জাভা ইউজ হয়, তারপর যেটা হচ্ছে ম্যাটল্যাব ইউজ হয়, তারপর পাইথন ইউজ হয়, তারপর এটা ইউজ হয়, প্রোগ্রামিং লজিক ইউজ হয়, লিস্প ইউজ হয়, সি লিস্প ইউজ হয়, খুবই ইম্পর্টেন্ট এটা। আর নামক একটা ল্যাঙ্গুয়েজ আছে, এটাও ইউজ হয়। ওকে, সো এই ল্যাঙ্গুয়েজ গুলো আমাদের ইউজ হয়, এগুলো এমসিকিউ এর জন্য মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট। ফ্রেন্ডদেরকে মেনশন করে দেন, এই এমসিকিউটা ফ্রেন্ডদেরকে দেখান, দেখেন কি কি ইউজ হতে পারে। C, C plus plus, Java use হতে পারে, ম্যাটল্যাব ইউজ হতে পারে, প্রোগ্রামিং লজিক ইউজ হতে পারে, S H R D L. এই ল্যাঙ্গুয়েজটা আছে না, আমি জানি না, আমি এই ল্যাঙ্গুয়েজটার কোনো সময় সম্মুখীন হই নাই, এই ল্যাঙ্গুয়েজটা কি কিভাবে করে আমি নিজেও জানি না। এবং যেটা হচ্ছে প্রোগ্রামিং লজিক বা প্রোলগ ইউজ হয়, লিস্প ইউজ হয়, সিলিপস ইউজ হয়, আর ইউজ হয়। এইগুলো এমসিকিউর জন্য মারাত্মক লেভেলে ইম্পর্টেন্ট। ধরে নেন যে নেক্সট ইয়ার কোনো একটা বোর্ডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট শিওর আকারে এখান থেকে একটা এমসিকিউ এসে যাবে। আমি যদি শুধুমাত্র চব্বিশ সালের প্রশ্নের কথা বলি, ঢাকা বোর্ড চব্বিশ, বরিশাল বোর্ড চব্বিশে আসছে, আমাদের তেইশ সালেও এই প্রশ্ন থেকে আসছিল, উনিশ সালেও আসছিল, এর আগের বছরগুলিতেও এসেছিল। সো এটা আপনারা খাতায় যদি না উঠাইতে পারেন আপনি এক্সাম কট খেয়ে যাবেন। সো এইটা আপনার জন্য এক্সাম উঠানো খুবই important. C, C plus plus, Java, MATLAB, Python, তারপর হচ্ছে এস এইচ আর ডি, এটার ভাই উচ্চারণ কি আমি জানি না, বাট প্রোগ্রামিং লজিক, লিস্প, তারপর সি লিপস, তারপর হচ্ছে আর। এখন আপনি আমাকে বলতে পারেন যে এ ভাইয়া সবগুলো উচ্চারণ করতে পেরেছেন, এ একটা উচ্চারণ করতে পারেন না, কম্পিউটার সায়েন্সে পারেন, লজ্জা নাই। আসলে আমি এটা সম্মুখীন কোনোদিন হই নাই এই ল্যাঙ্গুয়েজটার, তো আমি জানি না এটা কি। বাট এটা দিয়ে এখন আপনি বলতে পারেন যে প্রোগ্রামিং ভাষা, কৃত্রিম বুদ্ধিমত্তা কেন প্রোগ্রামিং ভাষা ইউজ করব? আপনি একটা রোবট তৈরি করেছেন, এই রোবটটা কিভাবে কাজ করবে, কিভাবে কখন কি করবে, এই জিনিসটা কি আপনি রোবটের চিপসেটে বা ব্রেনের মধ্যে মানে প্রোগ্রাম করে দেওয়া উচিত না, বা তাকে শিখিয়ে দেওয়া উচিত না যে এইভাবে এভাবে এভাবে করতে হবে? সো ওই যে আপনি যে তার ব্রেইনে ব্রেইনে বা চিপসেটের মধ্যে এই জিনিসটা প্রোগ্রাম করে দিবেন, সেটার জন্য আমাদের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ লাগবে। সেই ল্যাঙ্গুয়েজগুলোর মধ্যে আমাদের আছে C, C plus plus, Java, MATLAB, Python, তারপর programming logic, Lisp, C Lisp, R, এগুলো। ওকে, লেখা কি আপনারা চোখে দেখেন না? নেন, কৃত্রিম বুদ্ধিমত্তায় কোন ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ইউজ হয় এখানে লেখা আছে। কেউ কমেন্টে লেখেন তো কেউ লেখেন, একবার লেখেন কমেন্টে, কাজে দিবে, মনে থাকবে সারা জীবন। কারণ এখান থেকে এমসিকিউ আসবে আমি জানি। লেখেন তো একটু প্রত্যেকে, সি লেখেন, সি প্লাস প্লাস লেখেন, জাভা লেখেন, ম্যাটল্যাব লেখেন, পাইথন লেখেন, এটা লেখেন, প্রোগ্রামিং লজিক লেখেন, লিস্প লেখেন, সিলিপস লেখেন, আর লেখেন। ওকে ওকে দেখেন কৃত্রিম বুদ্ধিমত্তা কোনটা ব্যবহার করা হয়? কোবল, কোবল কি এখানে আছে? নাই, বাদ। ওরাকল, ওরাকল কি এখানে আছে? নাই। এইচটিএমএল আছে? নাই। এই লিস্টের মধ্যে এইচটিএমএল নাই, আছে কি programming logic. So programming logic হচ্ছে আমাদের, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, পাইথন অনেক ইজি ল্যাঙ্গুয়েজ, পাইথন যেটা হচ্ছে অনেক ইজি ল্যাঙ্গুয়েজ, সবচেয়ে ইজি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোর মধ্যে। সো যারা বুঝতে পেরেছেন তারা এইভাবে নাচেন, হ্যাপি হ্যাপি হ্যাপি। আর বুঝতে না পারলে আমি কি করবো বলেন? আর যে মেরুদণ্ডহীন পোলাপানগুলো ক্লাস করে নাই তারা এমনি হাঁটবে। ওকে, এই যে আমি এটা বলেছিলাম না যে আপনি বললেন যে ভাই পাঁচটা ক্ষেত্র যে আপনি লিখেছেন, এই পাঁচটা ক্ষেত্র থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে। দেখেন, কৃত্রিম বুদ্ধিমত্তা আওতাধীন ক্ষেত্রগুলো কোনগুলো? দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ, যারা স্ক্রিনশট নিয়েছেন তারা অ্যান্সার করতে পারবেন না। Machine learning, computer vision, natural language processing, নিচের কোনটি সঠিক? এক ও দুই, এক ও তিন, এক দুই ও তিন, এক দুই ও তিন, কোনটা রাইট? অ্যান্সার করেন, অ্যান্সার করেন, ফ্রেন্ডদেরকে মেনশন করেন। ওকে, সাহেল অনেক বড় করে লিখেছে, প্রলোক হবে, প্রলোক, প্রলোক বলেছি যে পাঁচটা ক্ষেত্র ছিল, মেশিন লার্নিং, কম্পিউটার ভিশন, তারপর যেটা হচ্ছে রোবোটিক্স, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, তারপর ছিল স্পিচ প্রসেসিং, এই পাঁচটা ক্ষেত্র ছিল। কিন্তু এখানে আমাদের তিনটা ক্ষেত্রই আছে, মেশিন লার্নিংও আছে, কম্পিউটার ভিশনও আছে, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিংও আছে। তো আমাদের অ্যান্সার কি হবে? এক দুই ও তিন, ঘোড়া ঘ রাইট অ্যান্সার, ঘোড়া ঘ কি রাইট অ্যান্সার, এক দুই ও তিন। কোথায় আসছে? দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ। কেউ আছেন দিনাজপুর বোর্ডের? দিনাজপুর বোর্ডের কেউ আছেন? হুম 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 নাই। সো যারা বুঝতে পেরেছেন তাদের জন্য, কোথায় গেল মেয়া ওটা? Working. Hell, man. তো যারা বুঝতে পেরেছেন তাদের জন্য এই যে, ওকে, আর যারা বুঝতে পারেন নাই তাদের জন্য তাদের জন্য এগুলি তো ছিল। সো আমাদের ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, এই যে দেখেন ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং আছে, স্প্রেডশিট প্রসেসিং কি আছে? নাই। স্পিচ প্রসেসিং আছে, বাট স্প্রেডশিট প্রসেসিং নাই। সো স্প্রেডশিট প্রসেসিং যেহেতু নাই, সো স্প্রেডশিট প্রসেসিং আমরা ক্রস করে দিলাম, এটা নাই, এটা বাদ, এটা বাদ তো সবগুলো right answer. Okay, natural language processing আর স্পিচ প্রসেসিং এক ও তিন রাইট অ্যান্সার, এক ও তিন রাইট অ্যান্সার, এক ও তিন কি রাইট অ্যান্সার, এক ও তিন কি রাইট অ্যান্সার, গরুর গ রাইট অ্যান্সার হবে, গরুর গ, ওকে, গরুর গ, গরুর গ রাইট অ্যান্সার হবে এক ও তিন।